প্রসঙ্গ ডাক্তার মৌমিতা। এখন আমরা সবাই চিনি, দু চার দিন পাঁচ দিন সবার ওয়ালে এটা থাকবে, সবাই এটা নিয়ে কথা বলবে, সবাই এটা নিয়ে মর্মাহত হবে, তারপর সবাই ভুলে যাবে। এসব কিছুর বিচার হবে হবে না, এভাবেই চলবে, কিন্তু এ জাতি পাল্টাবে না, এ মানুষ পাল্টাবে না। মেয়েরাই তো ভালো না, ওদের পোশাক ভালো না, চালচলন ভালো না, দিনে দুপুরে বাইরে যায়, রাত বিরাতে বাইরে ঘুরে। কোথায় মেয়েরা সেফ? কোথায় মেয়েরা সেফ? বাসায়, স্কুলে, পাড়ার অলিগলিতে, বাসে, ট্রামে, কোথায় কোথায় সেফ? নিজের কর্মস্থলে, নিজের কলিগের কাছে, মেয়ে বন্ধুর কাছে, ছেলে বন্ধুর কাছে, কোথাও না। এই সোনার দেশেই আমরা জন্মগ্রহণ করি, কিন্তু এই দেশ আমাদেরকে কতটা নিশ্চয়তা দিতে পারে? এই দুঃখ আমাদের গুছিয়ে যাবে, আমরা দু চার দিন দুঃখ করে সব ভুলে যাব। যার গেছে সেই বুঝে। এটা ততক্ষণ আমরা অনুমান করতে পারবো না যতক্ষণ না আমাদের নিজেদের সাথে না ঘটে। অন্যের কিছু হয়েছে, একটু আফসোস, একটু শেয়ার, একটু বলা বলি শেষ, কিন্তু যার গেছে সে বোঝে যে এই অভাব কোনোদিন পূরণ হবার মতো নয়। এ সমাজ পাল্টাবে না, যুগে যুগে অনেক বিচার হবে, সালিশ হবে, কিন্তু সমাধান নাই। মানুষের মানসিকতা পাল্টাবে না, এরকমই চলবে, আজকে ওর সাথে, কালকে আরেকজনের সাথে, আরেকদিন বা আমার সাথে।